সামান্য কিছু উপকরণে রান্না করি পুঁটি মাছের মেথি পোড়া ঝোল। Welcome to my YouTube channel R Cookhouse. রান্না করব পুঁটি মাছের মেথি পোড়া ঝোল। পুঁটি মাছ নুন ও হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। এরপর কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিই। তেল গরম হলে সামান্য একটু মেথি ফোড়ন দিই। মেথি ফুটে উঠলে তাতে আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিই। সামান্য একটু ভেজে নিই। এরপর আগে থেকে নুন হলুদ দিয়ে মেখে রাখা পুঁটি মাছগুলো একে একে ছেড়ে দিই। মাছগুলো উল্টে পাল্টে হালকা ভেজে নিই। মাছ হালকা ভাজা হলে সামান্য একটু জল দিই। আমি মাছ মেখে রাখা বাটি ধুয়েই জল দিচ্ছি। আমি আগে থেকেই মাছে নুন এবং হলুদ পরিমাণ মতো দিয়ে রেখেছিলাম, যার জন্য আর এক্সট্রা নুন হলুদ দিচ্ছি না। ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নিই। জল ফুটে উঠলে ঢাকনা খুলে নিই, ভালো করে নেড়ে চেড়ে নিই। জল কমিয়ে এলে নামিয়ে নিই। রেডি পুঁটি মাছের মেথি পোড়া ঝোল। বাই the way, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।